নমস্কার বন্ধুরা, আমি আবার তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এলাম। আজকের এই ভিডিওটি হচ্ছে কন্যাশ্রী সংক্রান্ত। বিশেষ করে যে সমস্ত মেয়েরা ক্লাস এইট থেকে twelve পর্যন্ত পড়াশোনা করছো, তারা কিন্তু তাদের কন্যাশ্রী এক হাজার টাকা করে পেয়ে থাকো। তো এবছর তোমাদের কন্যাশ্রী সেই টাকা পাওয়ার জন্য অবশ্যই বিদ্যালয়ে তোমাদের আধার কার্ড জেরক্স কিংবা আধার কার্ডের অরিজিনাল কপি অবশ্যই জমা দিতে হবে, কারণ সেই আধার কার্ডের জেরক্স কিংবা অরিজিনাল কপি স্ক্যান করে সেটা আপলোড করার মধ্য দিয়ে তোমাদের রিনিউয়াল প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। যদি এখনও পর্যন্ত কোনো মেয়ে যাদের বয়স আঠেরো বছরের কম, তারা তোমাদের আধার কার্ডের জেরক্স কিংবা অরিজিনাল আধার কার্ড বিদ্যালয়ে দিয়ে না থাকো, তোমরা অবশ্যই বিদ্যালয়ে সেটি দিয়ে থাকবে, দিয়ে আসবে, যাতে তোমাদের রিনিউয়াল প্রক্রিয়াটি সুসম্পন্ন হয় এবং তোমাদের অ্যাকাউন্টে যথারীতি এক হাজার টাকা ক্রেডিট হয়ে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো এবং সুস্থ থেকো।